হ্যালো, আমি আমি anisul islam, আবার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এই ভিডিও টিউটোরিয়ালে। অলরেডি ইটারেটিভ ডিপনিং সার্চের উপর অলরেডি আমি একটা ভিডিও তৈরি করেছি, আশা করি সেই ভিডিওটি দেখে নিয়েছেন। এটি ইটারেটিভ ডিপনিং সার্চের উপর দ্বিতীয় এক্সাম্পল আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, যাতে করে আপনার আইডিয়াটা আরও ক্লিয়ার হয়ে যায়। তো এইখানে একটা ট্রি দেখতে পাচ্ছেন, অলরেডি লেভেল দেওয়া আছে, এটা লেভেল জিরো। আমি আমার সুবিধার্থে লেভেলগুলো দিয়ে দিয়েছি, আপনারাও দিয়ে দিতে পারেন যাতে করে বুঝতে সুবিধা হয়, আদারওয়াইজ এখানে দেওয়ার কোনো রিজন নাই। লেভেল টু, লেভেল থ্রি, এখানে গোল নোডটা হচ্ছে আমাদের আই, আমাদের আইটা খুঁজে বের করতে হবে। তো ইটারেটিভ ডিপনিং সার্চে ফার্স্ট আইটারেশন আমরা শুরু করলাম। ফার্স্ট ইটারেশনে যে যেটা আমরা জানি যে লেভেল জিরো থাকে, তো লেভেল জিরো অর্থাৎ শুধু একটাই মাত্র আমাদের নোড আছে এ, সেখানে depth first search চালাইলে আমরা এই পাবো। দেন সেকেন্ড ইটারেশন অর্থাৎ এল এর মান আরেকবার আরেকবার বাড়বে, অর্থাৎ এক বাড়বে। তো এইবার লেভেল টুতে আমরা যাবো, অর্থাৎ লেভেল জিরো থেকে এক যোগ হচ্ছে লেভেল ওয়ান, এইটা এইটাতে যাচ্ছি, রাইট, অর্থাৎ সেকেন্ড স্তরে গেলাম আমরা। তো এইবার আমরা আবার ডেপথ ফার্স্ট সার্চ চালাবো, রুট লেফট দেন রাইট, অর্থাৎ প্রথমে এ দেন বি দেন এই দুইটাকে রাইট হিসেবে ধরে নিলাম সি ডি। থার্ড আইটারেশনে যাব, যেহেতু এখনো আমরা আমাদের গোল নোডটা পাই নাই, তৃতীয় আইটারেশনে গেলাম। আগে ছিলাম আমরা লেভেল ওয়ানে এবং সেটার সাথে এক যোগ হইলো, এবার পরবর্তী লেভেল চলে আসলাম। তাহলে থার্ড আইটারেশনে যেটা হচ্ছে আমাদের এতটুকু পর্যন্ত আবারও ডেপথ ফার্স্ট চালাতে হবে, তাই না? আমরা ঠিক এতটুকু পর্যন্ত লেভেল টু পর্যন্ত ডেপথ ফার্স্ট চালাবো। তাহলে A B E root left right, মনে রাখবেন রুট লেফটে আসলাম, লেফটে আসলাম, তাহলে রুট লেফটে এবং তারও লেফটে গেলাম, ওকে ফাইন, এটা শেষ। দেন আমরা রাইটে আসলাম, এইখানে রুট লেফট রাইটে আসলাম, যেহেতু একটা মাত্র আইটেম সেটা অবশ্যই নিতে হবে, একটা মাত্র নোড, ওকে। আবার রাইটে গেলাম, রুট তার আন্ডারে যেটা আছে অবশ্যই সেই রুটটাও নেব, রাইট, ওকে। তো এইখানে একটা লক্ষ্য রাখেন একটা বিষয়, আমি এখানে একটু ভুল করছি সেটা আপনারা লক্ষ্য রাখেন, আমি বোঝানোর জন্যই আসলে এটা করছিলাম যে এই যে আমি এখানে চলে আসলাম লেভেল টু থেকে আমি লেভেল থ্রি এর একটা এলিমেন্ট নিয়ে আসলাম, সেটা কিন্তু কখনোই হবে না। আবার বলতেছি root A B E A B E আসলাম, দেন সিতে চলে যাচ্ছি আমরা, সি রুট লেফট রাইট, এতটুকু পর্যন্ত ঠিক ছিল কিন্তু দেন নিচের লেভেলে আসতে পারবো না, দেন আমরা এই দিকে চলে যেতে হবে, রাইট। সুতরাং এই জায়গাতে ভুল ছিল, লক্ষ্য রাখবেন। এইখানে গেলাম ডি এবং তার আন্ডারে যেটা আছে এইচ, এতটুকু পর্যন্ত ঠিক ছিল, রাইট। এবার আমরা যাবো ফোর্থ আইটারেশনে, কারণ আমাদের গোল যে নোডটা আছে আই সেটা এখনো পাইনি আমরা। তাহলে ফোর্থ আইটারেশন গেলাম আমরা। ফোর্থ আইটারেশনে যাওয়ার পর এখন এই যে এল থ্রি পর্যন্ত এতটুকু পর্যন্ত চলে আসলাম, লেভেল টুর সাথে আরেকটা লেভেল যোগ হয়েছে, অর্থাৎ এল থ্রি পর্যন্ত এবার আমাদের লেভেল। তাহলে রুট এ, দেন আমরা লেফটে আসতেছি বি, দেন ই, দেন রাইটে গেলাম আবার রুট নিতে হবে, লেফটে আসলাম এফ নিতে হবে, রাইটে গিয়ে আমরা জি অবশ্যই রুট নেব, তার আন্ডারে যেটা আছে একটা মাত্র নোড আছে সেটা অবশ্যই নেব। এবার কিন্তু আমরা লেভেল থ্রিতে আসতে পারছি, লক্ষ্য রাখবেন। আবার রাইটে গেলাম, রুট, এটাও একটা রুট, লেফট রাইট। তো যেহেতু আমাদের গোল নোড I দেওয়া আছে তাহলে এখানে এসে থামে থেমে গেলেও চলবে, বাট আমি জাস্ট বোঝানোর জন্যই পুরোটা করলাম। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।